বেরিয়ে পড়লাম আমরা, চলে যাচ্ছি মামার বাড়ি। দেখি কোথায় যাই। বড় ছেলে দিয়ে আসছে বাইকে করে।
চলো বেসবি স্টেশনে চলে এসেছি আমরা। দাদাভাই নামছে, ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, এসে গেছি আমরা, মামার বাড়ি যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি কি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজ রবিবারের বাজার, সবার প্রচণ্ড ভিড়।
ফোন টোন সাবধানে রেখো এবারে, ট্রেনে উঠে যেন ফোন হাতে নিও না, ফট করে ট্রেনে বেরিয়ে পালিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বজবজ লাইন, বুঝেছো তো?
Yes sir,
Kaliganj এসবগুলো ডেঞ্জারাস জায়গা, টানবে আর নিয়ে পালিয়ে যাবে।
yes sir.
নে নে ট্রেনে বাবু।
চলো আমরা উঠে যাই ট্রেনে। আজব কথাবার্তা,
ফোনটা আমার ভেঙে নেবে বলে।
অনামুখ তো অনামুখ। কোন কথা বলেছে তো কোনো
হুম।
বলে টাকা শিয়ালদা স্টেশনে আমরা নেমে পড়েছি। শিয়ালদা স্টেশনে সাউথ থেকে আমরা যাচ্ছি নর্থের দিকে। এবার বেরিয়ে পড়েছি। এত ভিড়ের মধ্যে ব্লক করছে বলে তোমার দাদাভাই বলছে ফোনটাকেও যদি নিয়ে নেয় কেমন, দেখো অনামুখের মতো কথাবার্তা। কি সুন্দর শিয়ালদা পুরো পাল্টে গেছে, চারিদিকে একদম দোকান টোকান হয়ে একাকার কাণ্ড। খুব সুন্দর হয়ে গেছে শিয়ালদা এখন, চকচকে ঝকঝকে। চলো আমরা ট্রেন ধরবো এবার। শিয়ালদা দেখি কোন ট্রেনটা পাই, শান্তিপুর পাই কি রানাঘাট পাই, কোনটা পাই। ও আগে আগে এগিয়ে যাচ্ছে আর আমাকে আমার পেছন দিকে একবার তাকাচ্ছেও না, আমি আছি না হারিয়ে গেছি ভিড়ের মাঝে। নাও এবার একটু টিফিন টাইম, টিফিনটা করে আমরা ট্রেনে উঠবো। নিয়ে নিয়েছি পনির কাবাব, পনির খাচ্ছে ও, আমিও খাবো। এই পেস্ট্রিটা খেয়ে কফিটা খেয়ে তারপর উঠে যাবো ট্রেনে। সকালে তাড়াহুড়োর চোটে কিছু খেয়েও বেরোতে পারিনি, শুধু চাটা খেয়েছি বেরিয়ে পড়েছি। আর যেখানেই যাই কফিটা তো থাকবেই, চা কফি ছাড়া আমার উদ্ধার নেই। দেখো কফিটা কি সুন্দর দেখতে। এদিকে খাচ্ছি আর এদিকে ট্রেনটাও দেখছি। সে বিলটা দিচ্ছে, আর মামার বাড়ি যাওয়ার আনন্দও আছে। দিয়ে ছেলে দুটোকে বাড়ি রেখে এসেছি, এ সবার আগে দৌড়াচ্ছে। ট্রেনে বসে পড়েছি দুজনে। এই যে শ্যামনগর ট্রেন আমাদের ছেড়ে দিয়ে খানিকটা আমরা চলেও এসেছি শ্যামনগর। এটা শ্যামনগর স্টেশন, এটা হচ্ছে নৈহাটি স্টেশন, নৈহাটি বড়মার স্টেশন এটা।
যারা যারা বড় মার পুজো দিতে আসবে এই নৈহাটি স্টেশনে আসবে। আসলে এখান থেকে দশ মিনিট মিনিট সাতেক পথ বড় মা দর্শন। আমরা অনেক দুবার এসছি, আরও আসার ইচ্ছা আছে বড় মা দর্শন করতে। এই নৈহাটির ওপর দিয়েই যেতে হবে আমার মামার বাড়ি। তো নৈহাটি স্টেশনটা দেখে একটু মনে হলো এই ভিড় দেখো, সবাই পুজো দিচ্ছে, কত কেউ পুজো দিয়ে ট্রেনে উঠেছে। এরপর থেকে শুরু হবে সর্ষে ক্ষেত। এত সুন্দর দৃশ্য মামার বাড়ি, সত্যি এই রাস্তাটা এলেই যেন মনে হবে কতক্ষণে মামার বাড়ি যাব। দেখো পুরো সর্ষে ক্ষেত চারিদিকটা, অপূর্ব দৃশ্য, অপূর্ব। ছোটোবেলায় যখন আমরা যেতাম এই ট্রেনের ধারে বসার জন্য, ভাই আর আমি খুব খুব ঝামেলা করতাম কে আগে বসবে ট্রেনের সামনে, জানলার সামনে এই সিটটায়। চলো আমরা এসে পড়েছি, এবার নামবো। এসে পড়েছি মামার বাড়ি চাকদা। চাকদা স্টেশনে নেমে গেছি। স্টেশনে একটুখানি দাঁড়াই, তারপর আবার ওপারে যাব। ব্রিজটা।